উনিশশো বাষট্টি সালের এগারোই জুন নিউ থিয়েটার স্টুডিওর এক নম্বর ফ্লোরে Shooting চলছে। ছবির নাম বর্ণচোরা। সেদিন ফ্লোরে উপস্থিত জহর গাঙ্গুলি, অনুপ কুমার, সন্ধ্যা রায়, গঙ্গাপদ বসু প্রমুখ। পরিচালনা করছেন অরবিন্দ মুখোপাধ্যায়। দু নম্বর ফ্লোরে
হরিদাস ভট্টাচার্যের পরিচালনায়।
শেষ অঙ্ক ছবির Shooting চলছে। সেই ফ্লোরে অভিনয় করছেন Uttamkumar, কমল মিত্র, বিকাশ রায়, সাবিত্রী চট্টোপাধ্যায় প্রমুখ। লাঞ্চের পর হঠাৎ স্টুডিওর ম্যানেজার কালোদাস এসে অরবিন্দবাবুকে বললেন, তুই কি প্যাক আপ করবি? তুই বোধহয় খবরটা এখনো পাসনি। অরবিন্দবাবু বললেন, কেন, কি হয়েছে? কালোবাবু বললেন, রোড অ্যাক্সিডেন্টে ছবিদা মারা গেছে। বিনা মেঘে বজ্রপাত হলো। এই খবর শুনেই সন্ধ্যা রায় অজ্ঞান হয়ে পড়ে গেলেন। বর্ণচোরা ছবির ফ্লোরের সবাই দৌড়ে বাইরে এসে দেখলেন শেষ অঙ্ক ছবির ফ্লোরেও প্যাক আপ হয়ে গেছে। কমল মিত্র, বিকাশ রায় সবাই হন্তদন্ত হয়ে ছোটাছুটি করছেন। অরবিন্দ মুখোপাধ্যায়কে দেখে Uttamkumar দ্রুত পায়ে এগিয়ে এলেন। অরবিন্দবাবুর ডাকনাম ছিল ঢুলু। মহানায়ক বললেন, ঢুলুদা, আমার আর বড় লোক ব্যারিস্টারের ছেলের ভূমিকায় অভিনয় করা হবে না। সেখান থেকেই সবাই ছুটল বেলগাছিয়ার R G Kar হসপিটালে। সেই R G Kar যেখানে ছবি বিশ্বাসের রক্তাক্ত দেহটা রাখা রয়েছে। ছবি বিশ্বাসের ওই রক্তাক্ত দেহ দেখে গঙ্গাপদবাবুর মাথা ঘুরতে লাগলো, রীতিমতো অসুস্থ হয়ে পড়লেন। বাইরে প্রচুর ভিড়। মুশকিলের বিষয় হলো, মৃতদেহ তখন R G Kar হসপিটাল ছাড়বে না, কারণ ছবিবাবুর পোস্টমর্টম হবে। যেহেতু পথ দুর্ঘটনায় মৃত্যু, নিয়মের ব্যাপার, কিচ্ছু করার নেই। কিন্তু ছবি বিশ্বাসের দেহ কাটাছেঁড়া করা হবে এটা কেউই মেনে নিতে পারছিলেন না। তাই শিল্পীদের তরফ থেকে বারবার পুলিশকে অনুরোধ করা হয়, কিন্তু প্রশাসন থেকে জানানো হয় এটাই নিয়ম, আইন অনুযায়ী কাজ হবে, তাই কেউ না চাইলেও পোস্টমর্টম করতেই হবে। তখন বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। তিনি এলেন, এসেই এক বিশেষ নির্দেশিকা জারি করলেন। সবাইকে বললেন, ছবি বিশ্বাসের কোনো পোস্টমর্টম হবে না, ছুরি কাঁচি দিয়ে কেটে পোস্টমর্টম করে ছবি বিশ্বাসকে বোঝা যাবে না। ডাক্তার বিধান রায়ের কাছে চিরকৃতজ্ঞ রইল বাংলার মানুষ।